Study Express এ সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বর্তমানে ভারতে কে কোন পদে রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক যে কোনো চাকরির পরীক্ষার জন্য। প্রায় প্রতিটি পরীক্ষায় এখান থেকে প্রশ্ন হয়। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন খ, শক্তিকান্ত দাস হলেন রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নর। পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন গ, ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড় হলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি। পরবর্তী প্রশ্ন, ইসরোর বর্তমান চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, এস সোমনাথ হলেন ইসরোর বর্তমান চেয়ারম্যান। পরবর্তী প্রশ্ন, ডিআরডিওর বর্তমান চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, সমীর বি কামাত হলেন ডিআরডিওর বর্তমান চেয়ারম্যান। পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন গ, দ্রৌপদী মুর্মু হলেন ভারতের বর্তমান রাষ্ট্রপতি। ছয় নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন খ, জগদীপ ধনখড় হলেন ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি। সাত নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান রাজ্যসভার সভাপতির নাম কি? সঠিক উত্তর কী হবে? আচ্ছা, আমরা জানি যে ভারতের উপরাষ্ট্রপতি যিনি হন তিনি হন হচ্ছে রাজ্যসভার সভাপতি, আর আমাদের উপরাষ্ট্রপতি যেহেতু জগদীপ ধনখড়, সেহেতু রাজ্যসভার সভাপতিও হবে জগদীপ ধনখড়। ওকে, পরবর্তী প্রশ্ন, ইউপিএসসির বর্তমান চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, মনোজ সোনি হলেন ইউপিএসসির বর্তমান চেয়ারম্যান। পরবর্তী প্রশ্ন, সেবির বর্তমান চেয়ারপারসনের নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, মাধবী পুরী বুচ হলেন সেবির বর্তমান চেয়ারপারসন। পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান লোকসভা স্পিকারের নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, ওম বিড়লা হলেন ভারতের বর্তমান লোকসভা স্পিকার। পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনারের নাম কি? সঠিক উত্তর কি হবে? অপশন গ, রাজীব কুমার হলেন বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার ভারতের। পরবর্তী প্রশ্ন, সিবিডিটি মানে সিবিডিটির বর্তমান চেয়ারপারসনকে? সঠিক উত্তর কি হবে? অপশন খ, নিতিন গুপ্তা হলেন সিবিডিটির বর্তমান চেয়ারম্যান। পরবর্তী প্রশ্ন, বিসিসিআই এর বর্তমান প্রেসিডেন্টকে? সঠিক উত্তর কি হবে? অপশন গ, রজার বিনি হলেন বিসিসিআই এর বর্তমান প্রেসিডেন্ট। পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান সিডিএস বা চিফ চিফ অফ ডিফেন্স স্টাফের নাম কি? সঠিক উত্তর কি হবে? অপশন ক, অনিল চৌহান হলেন ভারতের বর্তমান সিডিএস। পরবর্তী প্রশ্ন, সিবিএসসির বর্তমান চেয়ারপারসনকে? সঠিক উত্তর কি হবে? অপশন ঘ, নিধি ছিব্বার হলেন সিবিএসসির বর্তমান চেয়ারপারসন। পরবর্তী প্রশ্ন, এনসিইআরটির বর্তমান ডিরেক্টরের নাম কি? সঠিক উত্তর কি হবে? দীনেশ প্রসাদ সাকলিন। অপশন খ হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, এসএসসির বর্তমান চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর কি হবে? অপশন ক, এস কিশোর হল এসএসসির বর্তমান চেয়ারম্যান। পরবর্তী প্রশ্ন, নাবার্ডের বর্তমান চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর কি হবে? অপশন গ, কে ভি সাজি হলেন নাবার্ডের বর্তমান চেয়ারম্যান। পরবর্তী প্রশ্ন, এসবিআই এর বর্তমান চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর কি হবে? অপশন ঘ, দীনেশ কুমার খারা হলেন এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার চেয়ারম্যান। পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান আর্মি বাহিনীর প্রধান কে? সঠিক উত্তর কি হবে? অপশন খ, মনোজ পান্ডে হলেন ভারতের বর্তমান আর্মি বাহিনীর প্রধান। পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান নৌবাহিনীর প্রধান কে? সঠিক উত্তর কি হবে? অপশন ঘ, আর হরিকুমার হলেন ভারতের বর্তমান নৌবাহিনীর প্রধান। পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান বিমান বাহিনীর প্রধান কে? সঠিক উত্তর কি হবে? অপশন ক, বিবেক রাম চৌধুরী হলেন ভারতের বর্তমান বিমান বাহিনীর প্রধান। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম লোকপালের নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, পিনাকি চন্দ্র ঘোষ হলেন ভারতের প্রথম লোকপাল। পরবর্তী প্রশ্ন, সোমনাথ মন্দির ট্রাস্টের বর্তমান অধ্যক্ষ কে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, নরেন্দ্র মোদী হলেন সোমনাথ মন্দির ট্রাস্টের বর্তমান অধ্যক্ষ। পরবর্তী প্রশ্ন, এনসিসির বর্তমান ডিরেক্টর জেনারেল কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, গুরবীর পাল সিং হলেন এনসিসির বর্তমান ডিরেক্টর জেনারেল। পরবর্তী প্রশ্ন, নীতি আয়োগের বর্তমান সিইও কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, বিভিআর সুব্রমণিয়াম হলেন নীতি আয়োগের বর্তমান সিইও। পরবর্তী প্রশ্ন, নীতি আয়োগের বর্তমান অধ্যক্ষ কে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, নরেন্দ্র মোদী হলেন নীতি আয়োগের বর্তমান অধ্যক্ষ। পরবর্তী প্রশ্ন, নীতি আয়োগের বর্তমান উপাধ্যক্ষ কে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, সুমন কে বেরি হলেন নীতি আয়োগের বর্তমান উপাধ্যক্ষ। পরবর্তী প্রশ্ন, এনএসজির বর্তমান ডিরেক্টর জেনারেল কে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, এম এ গণপতি হলেন এনএসজির বর্তমান ডিরেক্টর জেনারেল। পরবর্তী প্রশ্ন, রয়ের বর্তমান সেক্রেটারি কে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, রবি সিনহা হলেন রয়ের বর্তমান সেক্রেটারি। পরবর্তী প্রশ্ন, সিবিআই এর বর্তমান ডিরেক্টর কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, প্রবীণ সুদ হলেন সিবিআই এর বর্তমান ডিরেক্টর। পরবর্তী প্রশ্ন, জিএসআই বা জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বর্তমান চেয়ারম্যান কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, জনার্দন প্রসাদ হলেন জিএসআই এর বর্তমান চেয়ারম্যান। পরবর্তী প্রশ্ন, আইসিসির বর্তমান প্রেসিডেন্ট কে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, গ্রেগ বার্কলে হলেন আইসিসির বর্তমান চেয়ারম্যান। পরবর্তী প্রশ্ন, হকি ইন্ডিয়ার বর্তমান সভাপতি কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, দিলীপ তির্কি হলেন হকি ইন্ডিয়ার বর্তমান সভাপতি। পরবর্তী প্রশ্ন, ফিফার বর্তমান প্রেসিডেন্ট কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, গিয়ান্নি ইনফান্তিনো হলেন ফিফার বর্তমান প্রেসিডেন্ট। পরবর্তী প্রশ্ন, আইপিএলের বর্তমান চেয়ারম্যান কে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, অরুণ সিং ধুমল হলেন আইপিএলের বর্তমান চেয়ারম্যান। পরবর্তী প্রশ্ন, ভারতীয় রেলওয়ে বোর্ডের বর্তমান চেয়ারপারসনকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, জয়া বর্মা সিনহা হলেন ভারতীয় রেলওয়ে বোর্ডের চেয়ারপারসন। পরবর্তী প্রশ্ন, সেইলের বর্তমান চেয়ারম্যানকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, অমরেন্দু প্রকাশ হলেন সেইলের বর্তমান চেয়ারম্যান। পরবর্তী প্রশ্ন, অযোধ্যা রাম মন্দির ট্রাস্টের চেয়ারম্যানকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, নৃত্যগোপাল দাস হলেন অযোধ্যার রাম মন্দির ট্রাস্টের চেয়ারম্যান। পরবর্তী প্রশ্ন, সেবির প্রথম মহিলা চেয়ারপারসনকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, মাধবী পুরী বুচ হলেন সেবির প্রথম মহিলা চেয়ারপারসন। পরবর্তী প্রশ্ন, রাফাল বিমানের প্রথম মহিলা পাইলট কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, শিবাঙ্গী সিং ছিলেন রাফাল বিমানের প্রথম মহিলা পাইলট। পরবর্তী প্রশ্ন, আইওএ অর্থাৎ ভারতীয় অলিম্পিক সংঘের বর্তমান সিইও কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, রঘুরাম আইয়ার হলেন আইওএ অর্থাৎ ভারতীয় অলিম্পিক সংঘের বর্তমান সিইও। পরবর্তী প্রশ্ন, আইওএ বা ভারতীয় অলিম্পিক সংঘের বর্তমান প্রেসিডেন্ট কে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, পিটি উষা হলেন ভারতীয় অলিম্পিক সংঘের বর্তমান সভাপতি। পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, আর ভেঙ্কট রমণী হলেন ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল। পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান ক্যাগ বা মহালেখা পরীক্ষককে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, গিরিশ চন্দ্র মুর্মু হলেন ভারতের বর্তমান ক্যাগ। পরবর্তী প্রশ্ন, বিক্রম সারাভাই স্পেস সেন্টারের বর্তমান ডিরেক্টরকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, উন্নি কৃষ্ণান নায়ার হলেন ভিএসএসসি, এই যে ভিএসএসসি অর্থাৎ বিক্রম সারাভাই স্পেস সেন্টারের বর্তমান ডিরেক্টর, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, ওএনজিসির বর্তমান চেয়ারম্যানকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, অরুণ কুমার সিং হলেন ওএনজিসির বর্তমান চেয়ারম্যান। পরবর্তী প্রশ্ন, বার্ক ইন্ডিয়ার বর্তমান ডিরেক্টরকে? সঠিক উত্তর কী হবে? বিবেক ভাসিন। অপশন ঘ বিবেক ভাসিন হলো এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, আইসিজি অর্থাৎ ইন্ডিয়ান কোস্ট গার্ডের বর্তমান ডিরেক্টর জেনারেলকে? সঠিক উত্তর কী হবে? অপশন খ রাকেশ পাল হলেন আইসিজি বা ভারতীয় তটরক্ষকের ডিরেক্টর জেনারেল। পরবর্তী প্রশ্ন, আইসিএআর বা ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচার রিসার্চের বর্তমান ডিরেক্টরকে? সঠিক উত্তর হবে হিমাংশু পাঠক। অপশন গ হিমাংশু পাঠক হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কলকাতা হাইকোর্টের মানে বর্তমান প্রধান বিচারপতিকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ টি এস শিবজ্ঞানম হলেন কলকাতা হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতি। পরবর্তী প্রশ্ন, এনএইচএআই এর বর্তমান চেয়ারম্যানকে? এনএইচএআই অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে অফ অথরিটি ইন্ডিয়ার চেয়ারম্যান হচ্ছে সন্তোষ কুমার যাদব। অপশন খ হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর, সন্তোষ কুমার যাদব। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি? সঠিক উত্তর কি হবে? অপশন ঘ সি ভি আনন্দ বোস হলেন কলকাতার বর্তমান সরি পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল। পরবর্তী প্রশ্ন, সিআরপিএফ এর বর্তমান ডিরেক্টর জেনারেল কে? সঠিক উত্তর কি হবে? অনিশ দয়াল সিং। অপশন ক হচ্ছে সঠিক উত্তর, অনিশ দয়াল সিং। পরবর্তী প্রশ্ন, এসিসি অর্থাৎ এশিয়ান ক্রিকেট কাউন্সিল এর বর্তমান প্রেসিডেন্টকে? এটা আশা করি আমরা সকলেই জানি, অপশন গ জয় শাহ হলেন এসিসি অর্থাৎ এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বর্তমান প্রেসিডেন্ট। পরবর্তী প্রশ্ন ও আজকের শেষ প্রশ্ন, ইউনাইটেড নেশনসে বর্তমানে ভারতের স্থায়ী প্রতিনিধিকে? সঠিক উত্তর কী হবে? অপশন ক অরিন্দম বাগচি হলেন ইউনাইটেড নেশনে বর্তমানে ভারতের স্থায়ী প্রতিনিধি। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।